আজ আপনাদের সাথে এই মাছ রান্নার ভিডিওটা অবশ্যই শেয়ার করব। আর এই মাছ রান্নাটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের হাতের রেসিপি। তবে আপনারা সবাই হয়তো বা যারা আমার পেছনের যে ভিডিওগুলো দেখেছেন তারা অ্যাকচুয়ালি সবাই জানতে পারেন যে কিভাবে আমার শাশুড়ি মা মাছ রান্না করে এবং কীভাবে সুস্বাদু হয়। আমরা এক এক দেশে এক এক রকম করে রান্না করি, এক এক জায়গায় ঠিক এক এক রকম রান্না হয়ে থাকে। তবে সব কিছুই জানা দরকার। আর এক দেশের রান্না এক এক রকমই হয়ে থাকে। আর আমার হিসাবে সব খাবারই একটু না একটু টেস্ট করে দেখতে হয় কেমন লাগে, কেমন হয়, বা জানা থাকা খুব ইম্পর্ট্যান্ট আমি যেটা মনে করি। তাহলে বোঝা যায় যে কোন খাবারটা কেমন লাগছে। তো এখানে প্রথমে মাছগুলি ভালো করে পরিষ্কার করে এভাবে পিস করে ভেজে নেব, আর অবশ্যই একটু ব্রাউন কালার করে ভেজে নেব। আর আমার শাশুড়ি মায়ের রান্নার স্টাইল হচ্ছে প্রথমেই পেঁয়াজ এভাবে একটু মাছের মধ্যে বেরেস্তা করে রেখে দেবে, আর যখন রান্না করবে তখন সাথে সাথে আর পেঁয়াজ দেবে না। আর এইভাবে করে মাছগুলি সব কিছু একসাথে উঠিয়ে নেব। আর আমার এই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এখানে আমি আবারও মাছগুলি দিয়ে দিচ্ছি, কারণ আপনারা হয়তো বা ভাববেন যে অল্প কিছু মাছ, এখানে অল্প কিছু মাছ না, যেহেতু আমরা ফ্যামিলিতে অনেকেই আছি তো একটু বেশি করে মাছ তরকারি লেগে যায়। তো এই জন্য কিন্তু আমরা হলুদ মরিচ একটু বেশি করে দিয়ে থাকি, কারণ বেশি বেশি রান্না হয়ে থাকে। তো এই জন্য আমি কিন্তু আপনাদের সাথে হলুদ মরিচের পরিমাণটা বলি না। আর আমরা যারা গৃহিণী তারা কিন্তু সবাই হলুদ মরিচটা আন্দাজ করে দিয়ে থাকি, যার যেটা পছন্দ। আর আমার শাশুড়ি মা যে স্টাইলে রান্না করে ওই ধরনটা শুধু আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। তো এখানে হচ্ছে পটল আর হচ্ছে আলু। আর আলুটা আমি অবশ্যই এভাবে করে ছিলে রেখেছি, মা পিস করে দেবে। মা বলে আলু কাটার মধ্যে অনেক কিছু, তো মা ডিজাইন করে একটু কাটবে, তো সেটাই কিন্তু আমি রান্নার মধ্যে দিয়ে দেব। তো মা সবসময় আলু নিজে কাটতে পছন্দ করে, কারণ অন্য কেউ কাটলে মার ভালো লাগে না, আর বলে আলু কাটার মধ্যে অনেক কিছু আছে তাই ভালো লাগে। তো এটাই কিন্তু আমি অনেক ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করি। তো এখন হচ্ছে মাছগুলি আবারও উঠিয়ে নেব এইভাবে করে, আর এক এক করে সব ভাজা হয়ে গেলে এরপরে ভালো করে পটলগুলিও কিন্তু আমি ভেজে নেব। তো পটলগুলি আমি ভেজে মাছের উপরে রেখে দেব। তো যেই হাঁড়িতে রান্না করব ঠিক ওই হাঁড়িটার মধ্যেই কিন্তু সব কিছু ভেজে ভেজে উঠিয়ে রাখবো। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগছে। আর মশলাটা যখন কষিয়েছিলাম ঠিক তখন আমার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছিল। তো দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল, আর দিয়েছি আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো আর লবণ, তেজপাতা। তো সব কিছু একসাথে খুব ভালো করে কষিয়ে, আর অবশ্যই মা বলে একদম 15 থেকে 30 মিনিটের মতো দাঁড়িয়ে কষিয়ে নিতে হবে। তো ঠিক আমি এভাবে একটু ভালো করে কষিয়ে নিলাম। তো এরপরে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি আলুটা খুব ভালো করে এখন ক্লিন করে নিচ্ছি। মা কিন্তু কেটে দিয়েছি ডিজাইন করে, কারণ মার যে স্টাইলে মা কাটে আসলে এই স্টাইল ছাড়া মা আর পছন্দ হয় না। তো মা ঠিক এভাবে করে আলু কেটে নেয়, আর অন্য কারো আলু কাটা আসলে মার ভালো লাগে না। তো এখানে হচ্ছে টমেটো আর হচ্ছে ধনিয়া পাতা, তো এগুলিও কিন্তু আমি রেডি করে রেখেছি। এখন আর বেশি সময় নেই রান্নাটা হতে। তো এখন আমি আলু দিয়ে ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দিলাম। এরপর একটু ঢাকা দিয়ে আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে এরই মাঝে আমি দিয়ে দেব পরিমাণ মতো জিরা গুঁড়া। আমরা বেশিরভাগই কিন্তু ছাক বাটাটা খেয়ে থাকি, তবে আমি দিয়েছি জিরা গুঁড়া। এভাবে জিরা গুঁড়াটা দিয়ে ভালো করে একটু ঝুলিয়ে ঝালিয়ে দিয়ে দেব, আর বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে না। তো মোটামুটি একটু ঢাকা দিয়ে এখন আমি দিয়ে দিব টমেটো আর ধনিয়া পাতা। এই তো দিয়ে দিয়েছি। আর আপনাদের তরকারির যে রঙটা আপনাদের আমি দেখাচ্ছি, এটা কিন্তু খুবই দারুণ হয়েছে আর খুবই মজাদার হয়েছে। আপনারা ইচ্ছে করলে একবার হলেও এইভাবে রান্না করে খেতে পারেন বন্ধুরা, এতটা মজার হয় এই রুই মাছের তরকারি, খুবই দারুণ মজার হয়ে থাকে বন্ধুরা।